ধরো দেখা যাক, ধরো ধরো ধরো, হই হই দেখা যাক। খেলা চলতে আলাদা ইয়ত চুইচিমং মারমা গ্রুপ এবং আলাদা বিজয় চাকমা গ্রুপ। এই রাগেয়ন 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 বিজয় বিজয় গ্রুপ বর্তন সুইচিংমং গ্রুপ বর্তন একজন মজ্জে বিজয় গ্রুপে আলাদা একজন মারে ফেলে সুইচিংমং গ্রুপরে। দেখা যাক দেখা যাক একে সুইচিংমং গ্রুপে আর হি করি পারে। আমার রেফারি মহোদয়ের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। রেফারি মহোদয়ের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। দেখা যাক একে বিজয় গ্রুপে বলার সুইচিং মারমা গ্রুপে হি দেখা যাক, কিন্তু হাম নহল তারা দড়ি রাখে নবাল্লাক। এখানে আরো সুইচিং মং মারমা গুরু বতুন বলা বলাদন। দেখা যাক তারা অমূল্য দুঃখ করে হন এবারে যাবো রাগে পারন নাই। আর গরিব গরিব হুল গরিব হুল নেই একজন নেইয়ারে দে তো মাঞ্জরে। একে আরো বিজয় গুরু বতুন গুদু বলে রাখ। দেখা যাক তারা হি করি পারন। দশ মিনিট টাইম বানা সময় হাতেলে নহব, দশ মিনিট দশ মিনিট করি দশ মিনিটের ভিতরে যে দল দলতে খেলোয়াড় বাজিতে বাক সে দল আলাদা আমি বিজয়ী ঘোষণা করিব। দেখা যাক কি হয়। বিজয় বিজয় গুরু বসিয়ন দেখা মতে ব্যাকুন চালাক। ধর সুইসিং মং মারমা গুরু বরে সুইসিং মং মারমার গুরুবে হাবিও এই নোয়ারের দড়িও রাগে নোয়ারের হি হই তারার কিন্তু একজন হমা কিন্তু আরো একজন হম আগে সুইসিং মং মারমা গুরুবে আর একজন আরেল আর একজন আরেল তারা আরো সেজন আগন।
এখনো বিজয় গ্রুপে এই একজন ধরে ফেলিয়ন, ধরে ফেলিয়ন একজন। আস্তে ওই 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 যেন দুঃখ পাবি নয় পারা।
বোম ফালাইবে না, ভালো খাওয়াই দেবে তো।
তাহলে কে খেলার ফলাফল বিজয় গ্রুপের এখন পাঁচজন, চুইচিমং মারমা গ্রুপত এখন চারজন। দেখা যাক খেলাগান খুব টান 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 উত্তেজনা দেখা যার খেলাগানোর। খেলার মুহূর্ত হত্যা হুন্ডি করে যায়
এবার চলের চলের।
বুঝি নবাজি। দেখা যাক কে সুইসিংমং মারমা গ্রুপ অত্যন্ত রায় ও খেলা সাংসাং হয়েছে গই। একে বিজয় গ্রুপত খেলার ফলাফল একে বিজয় গ্রুপ বিজয় গ্রুপত এখন ষাটজন, চুইচিংমং মারমা গ্রুপত এখন ষাটজন। দেখা যাক এই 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 একে দেখা গেল আমার চুইচিংমং মারমা গ্রুপ অনেকটা এগিয়ে দিয়ে গই। একে তারা এখন ষাটজন, বিজয় গ্রুপত এখন তিনজন। দেখা যাক বাপে মা বলল টান টান উত্তেজনা চলের হেলানত তুমি ব্যাকুনে দেগর।
Out out out. না, ওরা তো ওই ওই জায়গার ওই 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 করে বাইরে গেছে না, তো হিসাবে তো ও আউট, ও রং সাইড দিয়ে আসছে কেন?
সম্মানিত সুধী, এইমাত্র আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের ঘাগড়া আনসার ব্যাটালিয়নের ছয় বেঙ্গলের অধিনায়ক। আমরা বিজু উদযাপন কমিটির পক্ষ থেকে এবং আজকের এই অনুষ্ঠানে উপস্থিত দর্শকদের পক্ষ থেকে আমরা ওনাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং সবাইকে বলতে একটা হাতের তালি দিয়ে আমাদের সিও সাহেবকে বরণ করার জন্য সবাই হাতের তালি দেন।
সম্মানিত দর্শক মন্ডলী, আবার হেলা বাতিল। তাহলে একে দেখা যাক কি হয়, একজন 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 দেখা যাক কি হয় বলে জোগা। সুইসিংমং মারমা গ্রুপ শেষ ম্যাচ বিজয়ী দল এবং সেই সময় প্রায় চানি গজল।